আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, আজকের ব্লগটা হইলো দিনের দুবাই। দিনের দুবাই আমাদের এই ক্যাম্পের থেকে, মানে দুবাই আলকুস এরিয়া যে ক্লিয়ারভাবে দেখা যায়, মানে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করা হইলো, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে গাইস, এ হইল দিনের দুবাই, ঠিক আছে? এরিয়াটা অনেক সুন্দর গাইস। এখান থেকে বুর্জ খলিফা দেখা যাইতেছে, ঠিক আছে? বুর্জ খলিফা দেখা যাইতেছে। তো আপনারা দেখতে পারতেছেন কি না দেখেন। এ হইলো গাইস দিনের দুবাই, পুরা এরিয়া ইন্ডাস্ট্রিয়াল। এখানে ফ্যাক্টরি, বিভিন্ন কারখানা আছে, ঠিক আছে? আর এখানে অ্যাকচুয়ালি শ্রমিকরাও থাকে, ঠিক আছে নি? আলকুস অনেক সুন্দর একটা এরিয়া। আলকুস, জাবের আলী, ডিআইবি, এগুলো হইলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দুবাইয়ের ভিতরে নামি দামি এরিয়াগুলা, যেখানে মানে বিভিন্ন দেশের শ্রমিকরা এখানে থাকে। দেখছেন গাইস কত সুন্দর, মানে দেখার মতন জায়গা, ঠিক আছে? লোকেশনটা অনেক নাইস, দেখছেন? ওয়াও, মাশাআল্লাহ, দুবাই অনেক সুন্দর। দুবাই কোনো টেনশন নাই, এখানে কোনো মারামারি কাটাকাটি কিচ্ছু নাই। দুবাই আইন শৃঙ্খলা, পুলিশ বাহিনী অনেক ভদ্রতা, অনেক ভালো মনের মানুষ তারা, ঠিক আছে নি? দুবাইতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটি আছে, যেটাতে দুবাই মানে আপনি ফ্রিভাবে চব্বিশ ঘন্টা বাইরে ঘুরতে পারবেন, রাত দিন কোনো সমস্যা নাই, কেউ আপনাকে ডিস্টার্ব দিবে না, ঠিক আছে গাইস? দেখছেন কত সুন্দর, মানে বলার বাইরে। দেখছেন, এ হইল দিনের দুবাই, মাশাআল্লাহ, লোকেশনটা কত সুন্দর, দেখছেন? আমার পিছে আছে গাইস সেভেন স্টার হোটেল, ঠিক আছে? সেভেন স্টার হোটেল আছে আমার পিছে, দেখেন। বোঝা যাইতেছে না, কারণ দিন তো, রাত হইলে বোঝা যাইতো, ঠিক আছে গাইস? তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে গাইস, প্লিজ সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা আমার পেজটি ফলো দেন না, তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।